কোথায় গেল সবাই? চলে এসো, আমি চলে এসেছি লাইভে, তো তোমরা প্লিজ চলে এসো লাইভে। তোমাদের সঙ্গে একটু আড্ডা সাড্ডা মারি। অনেক তো ডান্স হলো, অনেক কমেডি হলো, এবার তোমাদের সঙ্গে একটু আড্ডা সাড্ডা মারা যাক। তো প্লিজ সবাই চলে এসো। এই পানি রে পাগলি, হায় হায় রে পাগলি, সবাই কোথায় গেল? কেউ তো আসছে না। পানি রে পাগলি, পড়ে যাবে বাবু ফোনটা কিন্তু।
হ্যাঁ করছি।
দেখাচ্ছি। ওই হুম, তারপর পড়ে যাবে ফোনটা কিন্তু, আমি বারবার বলছি কিন্তু পড়ে গেলে কিন্তু খুব মার খারাপ হয়েছে কিন্তু।
বাবু আর আমি শুধু যেতে পাবো।
দেখাচ্ছ? তো ড্রেস চেঞ্জ করে ফেললাম, কারণ ভিডিও করছিলাম বলেই ড্রেসটা পরেছিলাম। ভিডিও কমপ্লিট হয়ে গেছে, তার জন্য ড্রেস খুলে ফেলেছি একদম। আর এখন তো খুব গরম পড়েছে, সত্যি বলছি খুব গরম লাগছে, আর কি বলবো বলো তো, এই গরমে তো ভিডিও করতে পারছি না। যাই হোক, অনেক কষ্ট সৃষ্ট করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে, তোমরা শুধু পাশে থাকলেই হবে, আর কিছুই চাই না তোমাদের কাছে, এটুকুই চাই, তোমরা শুধু পাশে থাকো, আর কিছুই না। কারণ এই গরমের মধ্যে ভিডিও করা বুঝতেই পারছো খুবই কষ্টকর।
কি করছিস? দেখাচ্ছ, চলে আয়। হাই, হ্যালো, সবাইকে হ্যালো জানাচ্ছি। সবাই কেমন আছো? আসলে ড্রেসটা চেঞ্জ করছিলাম, ওই জন্য একটু দেরি দেরি হয়ে গেল। তোমাদের সাথে গল্প করব, চলো সবাই চলে এসো। হ্যালো হ্যালো, হাই হাই, সবাইকে হাই জানাচ্ছি। সবাই কেমন আছো? আমি তো একদম বিন্দাস আছি, তবে গরমে একটু কষ্ট হচ্ছে, বাট ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। খুব গরম পড়েছে, আর বলো না, এখানে কেটে গেছে, খুব জ্বালা করছে। এটা ওষুধ দিলাম। এ গুড্ডু শুধু। হ্যালো হ্যালো, কেউ কমেন্ট করছে না কেন? সব কোথায় গেল? আমি ডাকছি সবাইকে, কেউ আসছে না কেন? এ গুড্ডু, হ্যালো জি, হ্যালো, সবাই কোথায়? উফ, খুব গরম হচ্ছে, বুঝতে পারছো, গরমের চোটে আমি একদম ড্রেস খুলে ফেলেছি। কি আওয়াজ হলো রে? বাইরে কেউ আছে? কেউ তো নেই। কি আওয়াজ হলো তো কে জানি, আমি অনেক ছোট্ট এলো হয়তো। What happened? What are you doing? আর বলো না। উফ, চলো, আমি তো ইংলিশ বুঝি না, তুমি তো ইংলিশে কমেন্ট করছো, লিখছো, আমি তো ইংলিশ বুঝি না, বাংলায় বললে একটু ভালো হতো।
করে দেবি, হ্যাঁ করে দেবি, করে দেবি,
পাটা সরাবে তো?
করে দেবি।
কে কে জামাই ষষ্ঠী যাচ্ছ? কেউ কমেন্ট করছো না কেন? আর বলো না, এরকম ছেলে কারোর যেন না হয়। আমার তো দিন পাগল করে দিচ্ছে। আর মনে মনে ভাবছি যে এরা কবে বড় হবে, আমাকে একটু শান্তি দেবে। আমি শান্তি চাইছি, কিন্তু এরা শান্তি দিচ্ছে না কিছুতেই, জ্বালিয়ে খাচ্ছে আমাকে দুজনে মিলে। তোমরা কি এদের দুজনকে কাউকে নিতে চাও? একজনের আমি দিয়ে দেবো, যদি নিতে চাও কমেন্ট করে জানাবে, ফোন নাম্বারটা দিয়ে দেবে, অ্যাড্রেসটা দিয়ে দেবে, আমি গিয়ে দিয়ে আসবো। সত্যি বলছি, আমি দিয়ে আসবো এদের দুজনের মধ্যে। কাকে নেবে বলবে শুধু কমেন্ট করে, ছোটটাকে না বড়টাকে, ঠিক আছে? জ্বালিয়ে খাচ্ছে সারাদিন আমার।
তখনই দৌড়ায়, তুই যাবে, তুমি তুই যাবে, তুমি যাবে।
দেখো, good job, thank you, hi hi Mallikarjun, hi, কেমন আছো? কালকে আসবে তো? হ্যাঁ যাবো তো। কাল কখন আসবে? কাল তোরা কখন আসবি? তোমরা ভাবছো যে আমি ওকে কেন আসবি বলছি, আসলে ওটা আমার দিদি কমেন্ট করেছে, যাই হোক আমার লাইভে এসে আমার দিদি, ওই জন্য করেই আসবি আসবে এইসব বলছি। তোমরা প্লিজ কেউ কমেন্টে বাজেভাবে নিও না, কারণ ওটা নিজেদের লোক বলেই তাই বলছি।
আমার ভালো মা মা
ছটার সময় আচ্ছা আয়, আমার তো যেতে দেরি হবে, কারণ আমার স্কুল আছে, স্কুল ছেড়ে যাবো।
আমা আমা
ও যেতাম দেখো আর দিস না, চাদরটা দেখ কি অবস্থা পড়েছে, দেখো। গুড লাক, এটা কিসের জন্য গুড লাক দিলাম আমি তো বুঝতেই পারছি না কিসের জন্য এটা গুড লাকটা হলো।
কি আছি গরম হে, তার আগে কি লিখেছে আমি ওটা বুঝতেই পারলাম না। আছি গরমে।
अच्छा गर्मी है, अच्छा गर्मी है, अच्छा।
এই ওপরে গেছো, চল শো ওখানে, কোনো কথা নয়, শো।
আমি একটু গেম খেলবো। আমার
টিফিন হয়ে গেছে, ঘেমে দেখো না চান হয়ে গেছে। জানে না
বাবা ভালো করে মারতেছে, বাবা বাবা ভালো করে, বাবা ভালো করে থাকবে।
তো কোথায় গেল, কমেন্ট করতে করতে চলে গেল। একা বসে থাকা যায় না, সত্যি বলছি একা বসে থাকা যায় না। তো প্লিজ সবাই জয়েন হও, হলে আর কি মনটা ভালো হবে, কারণ গল্প করতে পারবো তোমাদের সঙ্গে। কাল তো জামাই ষষ্ঠী, খুব আনন্দ হচ্ছে, কারণ কালকে সকালে কখন যাবে সেটাই ভাবছি। কালকে রাস্তায় খুব ভিড়ও হবে, কারণ মেয়ে জামাইটা সব যাবে বাপের বাড়ি। আমার ছেলেদেরকে নিয়ে যাবো না, আমি বলে দিয়েছি, একা যাবো।
না যাবো না, আমি আমি যাবো, আমি আমি খাওয়া করি মামালি।
হ্যাঁ, যে আগে ঘুমাবে তার নিয়ে যাবো।
কি
চলো একটু শুয়ে পড়ি, ভালো লাগছে না।
কেউ কিন্তু কমেন্ট করছে না, একা একা বসে থাকতে সত্যি ভালো লাগে না। লাইভে এসে যদি কেউ না কমেন্ট করে কার সঙ্গে বক বক করবো বলো তো? আর একা তো সত্যি বক বক করা যায় না, কারণ আমি পাগল নয়। বুরানা মানা হোলি হে, বুরানা মানো হোলি। আপনি কেমন আছেন? আমি খুব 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 ভালো আছি। আপনি কেমন আছেন? আচ্ছা আপনি আমাকে বাদ দিচ্ছি, তুমি কেমন আছো? জানি না ছোট কি বড় জানি না, যাই হোক যেই হোক না কেন, তো তুমি বলেই বলছি কেমন আছো, কারণ তুমি তা কাছের বলে মনে হয়, যার জন্য বললাম।
দাদা হাতে পাতা গুলে যায়।
কেন গরম কেন? ঠান্ডা করে দিতে হবে তাহলে, নিশ্চয়ই গরম হয়ে আছো। টিফিন হয়ে গেছে আপনার? উঠকার পাতায় না, কি করবো, কেউ তো কমেন্ট করছে না, যার জন্য শুয়ে পড়লাম। ঠিক আছে উঠা পড়ছি, কারণ উঠতে বলেছে বলেই উঠছি। আসলে নেচে দম হয়ে গেছিল, বসে থাকতে পারছিলাম না, যার জন্য শুয়ে পড়েছিলাম, কেউ কমেন্টও করছিল না।
তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। তো সেরকম ভাবে তো ভিডিও করার চেষ্টা করো, তোমাদের কেমন লাগছে তোমরা তো কিছুই বলছো না, ভালো লাগছে না খারাপ লাগছে, কমেডি ভিডিওগুলো কেমন লাগছে তোমাদেরকে, তোমাদেরকে কি আনন্দ দিতে পারছি কমেডি ভিডিও করে? যাই হোক একটু চেষ্টা করছি। আমি গরম, হ্যাঁ কেন গরম বুঝতে পারলাম না তো, গরমটা কেন? কেন আমি কি গরম করে দিলাম নাকি কথা বলে? বাবা এমনি গরম পড়েছে, আর গরম হয়েও না, কারণ গরমে তো লোক পাগল হয়ে যাচ্ছি, আর গরম হয়েও হয়েও না, কোথায় মাথা ঘুরে আর পড়ে যাবে, তখন আমার নামে দোষ দেবে যে আমি গরম করে ফেলেছি যার জন্য পড়ে গেছো। উঠকার বাতায় না বলে কোথায় গেল? আমি তো উঠা পড়লাম, কোথায় চলে গেল? আমি ওই জন্যই শুয়ে পড়েছিলাম, কারণ গরম লাগছিল। একটু শুয়ে শুয়েই গল্প করা যাক তোমাদের সঙ্গে। বাবা ভাল লাগছে না আর বসে থাকতে। কেন বলছি বলো তো, কালকে এমনি আমাদের এখানে কারেন্ট ছিল না সারা রাত, আর তাছাড়া কারেন্ট যাচ্ছে আসছে কারেন্ট যাচ্ছে আসছে করে কালকে রাতে ঘুম হয়নি ভালোভাবে। তো আজকে কারেন্ট আছে, জানি না এখন রাতে কি হবে না হবে, তাই আগে থেকেই শুয়ে পড়বো, কারণ আগে থেকে ঘুমটা করে মেরে নেবো, ঘুম মেরে নেবো, তারপরে যা হয় হবে।
বালাটা খুলে না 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 বালাটা। চল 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 চল, আমার সাথে সবাই কালা হাতি,
অনেকে লাইভ দেখছে কিন্তু কেউ কমেন্ট করছে না কেন তো বুঝতে পারছি না।
Hi Manikandan, Manikandan, Monikandan, Moni. Hi, you name? আমার নাম হলো মালা। ইউটিউবের নামটা দেওয়া আছে মালা, মালাই নাম আমার নাম। তামিল, আমি তামিল ভাষা জানি না গো। মালা আমার নাম, বাঙালি আমি, আমার পেশা বাঙালি, আমার খাওয়া দাওয়া বাঙালি, আমার সব কিছুই বাঙালি। আমি তামিল ভাষা বলতে পারি না, বুঝতে পারি না, জানিও না, সরি। তো তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। তোমরা কে কোথা থেকে দেখছো, তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি দক্ষিণ বারাসাত, জয়নগর এলাকার এদিকে। তোমাদের বাড়ি কোথায় কমেন্ট করে জানাও। S M S, S M S তো ইউটিউবের লাইভ থেকে এস এম এস করা আমি জানি না কোথা থেকে এস এম এস করে, বুঝতে। সবাই কোথায় গেল? তো আমি এখানেই লাইভ শেষ করে দিচ্ছি, কেন কারণ কেউ আসছে না, কমেন্টও করছে না কেউ বেশি। তো অনেকক্ষণ হয়ে গেছে লাইভ আছি, কুড়ি মিনিট হয়ে গেল। তো আবার কালকের লাইভে আসবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের কালকের লাইভে। তো টাটা।